কি সহ্য হয়? এনে সহ্য হয়? হ্যাঁ, রাস্তাঘাটে আমি যাহারি না, চার দোকানে বহারি না, ওই আট খুঁড়ে বানজা আমার মুখ দেখলে বলে এক মন্দির পোলা করে বলে যাত্রা হয় না। আজকে যাত্রা তোকে বাইর করতেছি। আই না
এই কি হইছে? হ্যাঁ কি হইছে?
না হয়
দেখতেছো না আমি কাজ করতেছি? হ্যাঁ
দেখতেছ না কাজ করতেছি। ওই ওই হারামজাদি, রাস্তাঘাটে কি তুই যাস না আমি যাই? আমি কালকে কলিমুদ্দির চার দোকানে চা খাবার নিছি। এই কলিমুদ্দির চার দোকানে এই আবুলের বলা বেরু, এই বেরু কয় এই যে আটখুরা, এই যে বানজাইছে, একবার দেখলে পরে আমাদের কোনো কাজে সাহায্য যাত্রা হয় না। তাই এই বিলে আমি মানুষের অপমান আর আমি সহ্য করার পারব না। এই যে তিনটা ডিম আনছি, এই তিনটা ডিম এই যে আমি মনে করি যে এই যে তোর খাসা বানাই দিলাম, এই ডিম তিনটা তুই উম দিয়া বাচ্চা ফোড়াবি, বাচ্চা ফোড়ায় মানুষের দেখাই দিব যে আমরা বানজা নাকি। এখন আরেক কথা, কিন্তু তিনটা ডিম, এই একটা ডিম আমার বাইরে দিস, আর এই দুইটা ডিম তুই মনে কর উম দিয়া বাচ্চা ফোটাস। আর বেশি বাচ্চা কাচ্চা ফোটাইলে ফের আবার মনে কর মানুষের কব যে ঘি ধরে গেছে না, হিসাব নিকাশ নাই, বুঝছ নাই?
এই তোমার কি মাথা মুথা নষ্ট হয়ে গেছে নাকি? এই ডিম ওম দেয় বাচ্চা ফুটান সম্ভব? হ্যাঁ তুমি কি কও?
কারা কইছে?
হ্যাঁ
আসে পায়, মুরগি পায়, ছাগল পায়, ভেড়া পায়, আত্মি পায়, সবাই পায়, তুই পাবি না কেন নিকে?
তাই কি মানুষ হয় ডিম ওম দেয় বাচ্চা ফুটামো আমি?
আমি এত কথা বুঝি না, তোরে আমি যা কই তাই করবি।
হ্যাঁ
এই যে এনু খেয়ার দিছি সুন্দর করে ভালো করে মনে করে একটু মুসরা মুসরি কম করিস না, ডিম নষ্ট হয়ে যাবো।
আল্লাহ গো, আমি কার সাথে সংসার করি? আমি এই ডিম ফুটা বলে আমি বাচ্চা দিব। আল্লাহ গো, আমি কি পাগলের পাল্লায় পড়লাম।
তুই কি কইলি? পাগলের পালাই পড়ছত? ওই খাচ্ছনি, তুই তো পাগলের কিছুই দেহস নাই। আমি যখন রাস্তাঘাটে চলি, ওই বাজার ঘাটে যাই, তখন আমার কিবা করে রাস্তাঘাটে দোকান পাড়ে কয় এই আট খুঁড়া বানজা, এখন পোলাহান হয় না, এখন মুখ দেখলে সাইদা না। তুই হনস না আমি হনি, তোর যত কষ্টই হোক তোর ডিম আজকে উম দিয়ে ফোটান নাকবি বাচ্চা। এখন মনে কর তিনটা দিলাম না কি এনেকে জানস? মনে কর সংসারের ভিতরে বেশি পোলাহান হইলে সংসারে মনে কর অভাব হবো, অনটন বাঁচবো, বুঝিস নাই? সেই জন্য এটা বাইজা খামনি করো, তাড়াতাড়ি করে, মাইসের কথা আমার ভাল লাগে না, তুই তাড়াতাড়ি করো।
তুমি পাগলামি করো না সে, এই ডিম ফুটা আমি কেমনে বাচ্চা দিব? আমার এটাই মাথায় আসতেছে না।
পাগলামি না, তুই পাগলামি দেখছ কি না? তুই দেখছ কি? দেখছ? আই আই হলো, কোন যাস তুই? কোনে যাস তুই? হ্যাঁ বয়লো বহই সুন্দর করে এনে উম দিবি তুই।
আল্লাহ, আমি কোন পাল্লায় পড়লাম?
কোন পালায় পড়লাম?
আমি কার পাল্লায় পড়লাম?
ওই
কিসের জন্য আমি এই পাগলার সংসার করে আমি খাইতেছি? এই বাচ্চা নাকি আমার এই ডিম ফুটাই আমার বাচ্চা দেওয়া লাগবো।
এখন
আমি কি করব গো এখন?
আমি
আমি কি করব?
অত কথা বুঝি না, আমি আর এনে মানুষের কথা শুনবার চাই না, আমি একবার অতীত হয়ে গেছি গা। তোর যত কষ্টই হোক, দরকার বলে তুই কুত পাইরা তোর ডিম বাচ্চা ফোড়া আবার আমি চাই, তোর বাচ্চা চাই, বুঝিস নাই?